হৈমন্তীকে চোরের অপবাদ থেকে উদ্ধার করে রুদ্রকে শায়েস্তা করতে যাচ্ছে ফুল। বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে কি নিজের চুলগুলো আঁচড়াতে পারছিল, রোহিত চলে আসে। এসেই তখন বলতে থাকে, কি হয়েছে ফুলকি? তখন ফুলকি বলে, দেখুন না স্যার, চুলগুলোর কি অবস্থা, কিছুতেই আঁচড়াতে পারছি না, এই চুলগুলো কেটে ফেলি? তখন রোহিত বলে, না না, কোনো দরকার নেই, দাও আমি করে দিচ্ছি। আর তখন ফুলকি বলতে থাকে, ফুলকি দাস, এতদিন স্যার তোর ধরে টান দিত, আজকে তোর চুল ধরে টানবে। আর তখন রোহিত বলছে, ফুলকি আমি কিন্তু শুনতে পারছি। তারপরে ফুলকি করে বসে থাকে। ওদিকে রোহিত এসে ফুলকি চুলটা আঁচড়াতে থাকে। তখন তো চুলের জটটা কিছুতেই ছড়াতে পারছে না। রোহিত তখন বলে, এমনিতেই হবে না, দাঁড়াও আমি আসছি। এরপর রোহিত বাহিরে যায়, কিছু একটা কিনে নিয়ে আসে ফুলকির জন্য। তখন ফুলকি সেটা দেখে খুব খুশি হয়ে যায় আর বলতে থাকে, স্যার এখনও আমাকে খুশি করার জন্য এত ভাবে। তখন এ কথা বলে খুব ফুলকি খুশি হয়ে যায়। ওদিকে দেখা যাবে রুদ্রকে অরুণা বলতে থাকে, তাহলে রুদ্র তুমি সেই লাবুর অফিসটাই নিয়ে নিলে তো? আর তখনই রুদ্র রেগে যায়। ওদিকে দেখা যাবে শানু আর কাবেরী অরুণাকে বলতে থাকে, বৌদি থাক না, থাক না এসব কথা, ঠিকই তো এখন লাভও নেই, লাবু তো চাইলে এখন ফিরে আসতে পারবে না, তাই লাবুর সব কাজ এখন রুদ্রকেই করতে হবে। রুদ্র তোমার যা ইচ্ছে তুমি তাই করো, যা ভালো মনে করো। তখন এই বলে অরুণাকে সেখান থেকে নিয়ে যেতে থাকে। অরুণা তখন মনে মনে বলতে থাকে, কি যে একটা সমস্যায় পড়েছি, কারোর সঙ্গে বলতেও পারছি না। এই বলে কাঁদতে কাঁদতে ভিতরে চলে যায় অরুণা। ওদিকে রুদ্র ওর দলের লোকদেরকে বলতে থাকে, আপনারা দেখবেন আমি যা বললাম আপনারা তাড়াতাড়ি করে দেখার চেষ্টা করবেন। আর তারপর ওর লোকেরা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ আমরা ব্যবস্থা করছি, যত তাড়াতাড়ি সম্ভব আমরা সবটা ব্যবস্থা করছি। তখনই দেখা যাবে রুদ্র আর রুদ্রের লোকদের কথা শুনে অরুণা রাগ করতে থাকে, অরুণা কষ্ট পেতে থাকে। এরপর ওদিকে দেখা যাবে ফুলকি রোহিত কাজ করতে থাকলে আর তখনই কিছু ছেলে পেলে এসে বলতে থাকে, কি রানী, কাজ করতে কষ্ট হচ্ছে তাই না, এত সুন্দর শরীর এই নিয়ে এসব কাজ কি মানায়? আর তখন ফুলকি রেগে যায়, রেগে গিয়ে বলে, এই শোন, আমার নাম না রানী, রানী আমার ধারে কাছে তাই প্রিয় না। আর তখন বলে, তুই এতটা রাগ করছিস কেন? তোর স্বামী তোর কষ্টটা সহ্য করে কি করে জানে? আর তখন বলে, দেখ আমার স্বামীকে নিয়ে না একটা বাজে কথাও বলবি না, একটা কথাও বলবি না, না হলে কিন্তু তোকে আমি কিছুতেই ছাড়বো না, আর আমার স্বামীকে ডাকবো। এই বলে ফুলকি সেখান থেকে চলে যায়। মোড়লের ছেলেরা এদিকে বন্ধুরা বলতে থাকে, থাক ছানি, করার দরকার নেই, কিন্তু তোর বাবা জানতে পারলে রেগে যাবে। তখন এই নিয়ে কথা বলতে থাকে ফুলকি মনে মনে বলতে থাকে, আমিও ফুলকি দাস, আমিও একজন বক্সার, এমন কত বড় বড় লোককে একদম ঘুষি মেরে শুইয়ে দিয়েছি, আমার ঘুষি একদম খেলে না বুঝতে পারবি, আমাকে রাগাবি না, আমাকে যদি একবার রাগাস তাহলে তোকে একদম শেষ করে দিব, কুরুক্ষেত্র বাঁচিয়ে দিব। ওদিকে রোদ্র সবটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকে। এরপর ছেলেরা চলে গেলে রোহিত ফুলকির কাছে আসে, এসে তখন বলতে থাকে, কি হয়েছে? আর তখন ফুলকি বলতে থাকে, না কিছু হয়নি স্যার। এরপর রোহিত বলে, দেখো ফুলকি, মাথাটা ঠান্ডা করো, ঠিক আছে, হঠাৎ করে কিছু কিন্তু করে বসো না। তখন ফুলকি বলতে থাকে, ঠিক আছে স্যার।
এরপর ফুলকি বাহিরে গিয়ে রাগ করতে থাকে খুব। আর তখন রোহিত বলতে থাকে, কি হলো ফুলকি, রাগ করছো কেন? আর তখন বলে, কি করব স্যার, এভাবে ছদ্মবেশ নিয়ে আছি বলে কিছু করতে পারছি না। আপনি আমাকে যে শিক্ষাটা দিয়েছেন নিজেকে রক্ষা করার, সেটাও করতে পারছি না। না হলে মোড়লের ছেলেগুলোকে না একদম মেরে শুইয়ে দিতাম। তখন রোহিত বলতে থাকে, ফুলকি মাথাটা ঠান্ডা করো, আমাদেরকে কিন্তু মাথাটা ঠান্ডা করে এখানে থাকতে হবে, না হলে কিন্তু আমরা রুদ্র লোকের কাছে ধরা পড়ে যাব। তুমি কি বুঝতে পারছো না? এদিকে তো থাকতে পারে রুদ্র লোক। তখন বলে, কি হলো ছাড়, আপনি সবসময় আমার দোষ ধরেন, আমি কি করলাম বলুন তো? এখানে তো কষ্ট করে মাথাটা ঠান্ডা রেখেছি, আপনি জানেন? তখন রোহিত বলতে থাকে, জানি ফুলকি, তুমি জানো না আমি কতটা কষ্ট করে মাথাটা ঠান্ডা রেখেছি। না হলে তুমি বলো আমি রুদ্রকে এখনই গিয়ে ঘুষি মেরে দিই, তাহলে কি ভালো হবে? আমরা কি কেউ বাঁচবো বলো? আর তখনই ফুলকি বলতে থাকে, না স্যার, তারপরও আমার মাথাটা না ঠান্ডা হচ্ছে না। ওই মোড়লের ছেলের এত বড় সাহস যে আমাকে কিনা এসব কথা বলে। আর তখন রোহিত বলতে থাকে, খুব রাগ হয়েছে তাই তো? দেখা যাবে যে গান গেয়ে রোহিত ফুলকির রাগ ভাঙাতে থাকে। তারপর দেখা যাবে মোড়ল চলে আসে। মোড়ল এসে বলতে থাকে, রাজা বাড়িতে আছো? আর তখন রোহিত বেরিয়ে আসে। এরপর মোড়ল বলে, যাক আমি না এদিক দিয়েই যাচ্ছিলাম, তোমাদের গান শুনে ভালো লাগলো। তখন ফুলকি আর রোহিত খুশি হয়ে যায়। মোড়ল তখন বলতে থাকে, যাক এত কষ্টে খাটাখাটনির পরেও এত সুন্দর গান গেয়েছো, সেই জন্য খুব ভালো লাগলো। হ্যাঁ হ্যাঁ, এমন হাসি আনন্দে থাকবে, বুঝতে পেরেছো? এই বলে মোড়ল চলে যায়। তারপর ফুলকি বলতে থাকে, স্যার কি করব বলুন তো, কি করব? আর তখন দেখা যাবে রোহিত বলতে থাকে, ফুলকি আমাদেরকে জেলে বস্তিতে যেতে হবে, সবাই তো আমাদের জন্য অপেক্ষা করছে। তখন ফুলকি বলে, স্যার এরকমভাবে তো আর মুখ লুকিয়ে থাকতে পারছি না, এবার কিন্তু একটা প্ল্যান করতেই হবে, ওই জামাইবাবুকে এবার কোলঠাসা করতেই হবে, এভাবে কিন্তু আর থাকা যাচ্ছে না। তখন রোহিত বলতে থাকে, হ্যাঁ সবার সঙ্গে দেখা করে ভালো করে একটা প্ল্যান করতে হবে, বুঝতে পেরেছো ফুলকি? তাছাড়া আর কিছু করা সম্ভব নয়, দাঁড়াও আমি ছদ্মবেশ নিয়ে নিচ্ছি, তারপর আমরা বেরোবো। তারপর দেখা যাবে রোহিত জামা কাপড় চেঞ্জ করতে গেলে ফুলকি মনে মনে বলতে থাকে, মা কালী গো তুমি দেখো আমরা যেন জামাইবাবুকে যে করেই হোক কোলঠাসার একটা উপায় পেয়ে যাই, জামাইবাবুকে যেন এবার সামনাসামনি আনতে পারি, ও এনে মুখোশটা খুলে দিতে পারি। উনি যে বড্ড বার বেড়ে গিয়েছে, এবার ওনার বাড়ন্ত কমিয়ে দিতে হবে। তখন এই বলে ফুলকি রাগ করতে থাকে। ওদিকে দেখা যাবে লাবুরা সবাই বসে আছে। আর তখন বলতে থাকে, ফুলকিরা যে কথায় কে জানে কখন আসবে, এখন তো চলে আসার কথা ছিল। আর তখনই ফুলকি শীষ দেয়। এরপর তমাল বলতে থাকে, ওই তো ফুলকিরা চলে এসেছে। তারপর ফুলকি সাথে সাথেই তমালের শীষ শুনতে পায়। এরপর দেখা যায় বলতে থাকে, এসব কি হচ্ছে ফুলকি? আর তখন বলে, না দিদিভাই বলেছিল আগে যেমন এরকম করে যেন শব্দ করি, তাহলে যে আমরা এসেছি সেটা ওরা বুঝতে পারবে, আর ওরাও যে আছে সেটাও আমরা বুঝতে পারবো। তারপর রোহিত আর ফুলকি সেখানে চলে আসে। এরপর ওদেরকে পেয়ে সবাই খুশি হয়ে যায়। রোহিত ফুলকি সবাইকে জড়িয়ে ধরে। এদিকে লাবু তখন বলতে থাকে, ফুলকি তুমি ঠিক আছো তো? তখন ফুলকি বলে, হ্যাঁ দিদিভাই ঠিক আছে তো, কতদিন পরে আবার আমরা একসাথে হলাম বলো তো। তারপর ফুলকি বলতে থাকে, জেঠিমা তুমি কি রান্না করছো গো? আর তখন হৈমন্তী বলতে থাকে, মাছ ভাজা করছি, ভাত আর মাছ ভাজা।
তখন রোহিত থাকে, পেঁয়াজ আর লঙ্কা হলে তো বেশ জমে যেত। লাবু বলতে থাকে, আচ্ছা ভাই, ও বাড়িতে গেলি কি দেখলি? আর তখন রোহিত বলতে থাকে, আর কি দেখবো, আমাদের শ্রাদ্ধ হচ্ছে, আমরা মরে গেছি না। আর তখন লাবু মন খারাপ করে ফেলে। এরপর রোহিত বলতে থাকে, জানিস তো মা ছবিগুলোর সামনে বসেছিল, মা কান্না করছিল, যখন মা বলে ডাকলাম না, কি বলবো, মা তো অনেক কষ্টে সবটা বোঝাতে পেরেছি, মা এখন সবাইকে সবটা বলতে পেরেছি কি না কে জানে। শোন, তমাল আর পিয়াল কাকিমণিদের কিন্তু অবস্থা ভালো নেই, বুঝতে পেরেছিস? আর পায়েল একটু ওদের সাথে দেখা করে আসিস। আর তখন দেখা যাবে বলতে থাকে, কেন বলতে পারবে, কাকিমণি তো সবটা জেনে গেছে, তাহলে কি করে মানে বলতে পারবে না। এরপর রোহিত বলতে থাকে, কি করে বলবো, রুদ্র একদম জাঁকিয়ে বসেছে ওই বাড়িতে, নিজের রাজত্ব ফলাচ্ছে না, কি করে করব। আর তখন ফুলকি বলতে থাকে যে এবার কিন্তু জামাইবাবুকে কোলটাসা করতেই হবে, উনি কিন্তু অনেক অত্যাচার করছে আমাদের বাড়ির লোককে, এভাবে আর চলতে পারে না। আর তখনই সবাই মিলে বলতে থাকে যে হ্যাঁ, এবার একটা সলিড প্ল্যান করতেই হবে, ওই জামাইবাবুকে কোলঠাসা করতেই হবে। তারপরে দেখা যাবে রোহিত ফুলকি সবাই মিলে খেতে বসে। এরপর ফুলকি বলতে থাকে, চিন্তা করো না, যে যা বাকি আছে, প্লেট আছে, কড়াই আছে, তার মধ্যে আমরা খেয়ে নিব। আমরা ছোটোবেলায় তো মা আমরা দিদি একসঙ্গে খেতাম। তখন হৈমন্তী বলে, হ্যাঁ ওরাও খেত, হয়তোবা ওদের এখন মনে নেই। আর তারপর দেখা যাবে আমি তো ছোটোবেলায় সবাইকে একসঙ্গে খাইয়ে দিতাম। তখন ফুলকি বলতে থাকে, তাহলে জেঠিমণি আজকে আমাদেরকে খাইয়ে দাও না, আমরা বড় হয়েছি তো কি হয়েছে, আমরা ছদ্মবেশ নিয়ে এসেছি তো কি হয়েছে, আমরা তো একসঙ্গে খেতেই পারি, বলো তুমি আমাদেরকে খাইয়ে দাও না। তখন হৈমন্তী খুশি হয়ে যায়। আর লাবু তখন বলতে থাকে যে হ্যাঁ মা, খাইয়ে দাও না। এরপর হৈমন্তী সবাইকে এক এক করে খাইয়ে দেয়, দেখে খুব খুশি হয়ে যায় সবাই, হৈমন্তীও খুশি হয়ে যায়। তারপর দেখা যাবে হৈমন্তী যেই বাড়িতে কাজ করতে যায় সেই বাড়িতে চোরের অপবাদ দেয় হৈমন্তীকে। আর তখন এটা শুনে ফুলকি অবাক হয়ে যায়। তারপর দেখা যাবে ফুলকি দৌড়ে ছুটে এসে ধানু আর রোহিতের কাছে দৌড়ে আসে, বলছে কি হয়েছে ফুলকি? বলে জেঠিমাকে ওই জমিদার বাড়িতে চোরের অপবাদ দিয়েছে, যা শুনে চমকে যায় সবাই। এরপর দেখা যায় কষ্টে হৈমন্তীকে প্রমাণ করে নিয়ে আসে যে হৈমন্তী চোর নই। এরপর রুদ্রকে কিভাবে কোলটাসা করবে সেটাই নিয়ে সবাই প্ল্যান করতে থাকে। তো বন্ধুরা, এবার কি তাহলে ফুলকি পারবে রুদ্রকে উচিত শিক্ষা দিতে? তোমাদের কি মনে হয়? কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ।